করাতি না?
আর এসে সরি, আমরা কেন পথে ঘাটে ঘুরি?
কেমন আছেন?
বাড়ির ভদ্র ছেলেটা।
আপনার সিন্ধুকে কি আছে তাহলে?
কিছু আনতে পারিনি দাদা, পয়সা করে সমস্যা হলে
চা গরম করতে ভাই সময় লাগবে না।
আহা, তা আপনারা কি নাস্তার পানি খাচ্ছেন কি করে?
এই আছে ই খান তাহলে। খান এই দোকানে সে কথা সে বাজার করে আসতে পারিনি ভাই, এই দোকানেতে খান।
না না, এ আমি খাবো নি, করে আসতে পারেনি। না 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 না, আপনারা ইয়ে করেন, মাছ ধরেন, টাকা শোধ করেন। কি ব্যাপার, আপনারা কি দিয়ে খাচ্ছেন?
হ্যাঁ, চলি যাতে তো জাল টাল ফুরায়।
এরকম একটা ক্যাপ আমার বানান লাগবে, রোদ তো আমারও লাগে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সামনে যেই শুটকি পল্লীটি দেখছেন এটি সুন্দরবনের দুবলার চরের সাময়িক শুটকি পল্লী। ছবিটি গেল মৌসুমে তোলা, এবছর অনেকটা ভেঙেছে দুবলার চর।
কি অবস্থা, ভালো সবাই? এই মাছগুলোর সাথে একটু পরিচয় করায় দেন, আসেন তো, কোনটা কি মাছ
এই চরের যেটুকু অংশ জেগে আছে সেখানে চাপাচাপি করে বসেছে এক একটি শুটকির সাবার। এবারের মৌসুম শুরু হয়েছে গেল মাসের শেষ সপ্তাহে, এখন বেশ জমজমাট অবস্থা।
দেখি ভাইরা দেখ দেখা আমাকে। এটা করাতি না?
আর এসে সরি, আমরা কেন পথে ঘাটে ঘুরি?
এটা কি
এটা হলো চটকা বলে।
চক্কা?
করা ওইটা ওইটা
করাতি কোনটা? এটাই। আর এটা হচ্ছে ছুরি, আর এর পরেরটা হচ্ছে রূপচান্দা, ওই পাশেরটাও ছুরি।
ও এটা হচ্ছে এই সেটাই
মাছ কিরকম হলো এবারে?
মাছ কম
এই যে জিজ্ঞেস করলেই শুনি কম, তাহলে কি করে হবে?
আমাদের এই মাছে
যাক, পুরো সিজন পড়ে আছে সামনে, আল্লাহ ভরসা।
হ্যাঁ, এখনো সামনে এখন বৃষ্টি, বর্ষা, তো বর্ষার কারণে।
হ্যাঁ, না বর্ষা পার হয়ে গেছে, আর আর আপাতত নাই।
শুটকি পল্লীর সাময়িক ঘরগুলো উঠেছে, তবে এখনও কাজ কারবার চলছে, পথঘাটও এখনও ঠিক হয়নি।
নিজের ঘর চেনে না। হুম,
ভাই দিনই কানা হয়ে গেছে।
হেঁটে হেঁটে ঘুরে ঘুরে সর্দার আমাদের বিভিন্ন রকমের শুটকি দেখাচ্ছেন।
এগুলো সব কি, এগুলো তো পানি পড়ছে না? এটা ঠিক আছে। ইস, লইটটা দেখছেন, মানুষ কত খোঁজে লইটটা শুটকি।
লইট্টা শুটকি আপনাদের নিশ্চয়ই ভীষণ প্রিয়। এবছর মৌসুমের একদম শুরুতে প্রচুর মাছ হয়েছে, তবে নভেম্বরের শুরুর দিকের বৃষ্টিতে শুটকির কারবার কিছুটা বিঘ্নিত হয়েছে।
হ্যাঁ, একটা করকরা না,
তারপরও প্রথম সিজনে মাছটা একটু লালচে হয়, কারণ বাতাসের আর্দ্রতা এখনো মূল ফ্লেভারে যায়নি।
মানে পুরো শুকায় পারেনি আর কি।
এটা রাখি করা যায় না, এই মাছটা অনেকদিন রাখা যায় না, নগদ নগদ দিয়ে দিতে হবে, নগদ নগদ খেয়ে ফেলতে হবে, এটা রাখি করা যায় না।
আচ্ছা আচ্ছা, খেয়ে ফেলতে হবে। এই তো কেবল শুরু হলো, সামনের গন থেকে হ্যাঁ
এইটা একদম এটা এটা এই লাল কালারটা ফেরবে না, যখন একটু বাতাসের আর্দ্রতা কমে যাবে তখন হচ্ছে এটা স্বচ্ছ কাঁচের মতো হবে, ওই মাছটায় গন্ধ থাকবে না, সুন্দর।
কমে যাবে। হ্যাঁ হ্যাঁ, সাদা। হুম, এটাতেও গন্ধ নাই। এই যে আমরা নামছি, গন্ধ পাইছেন আপনারা মাছের?
মাছ তো ওই হারে নেই, সরি দুই দিন জাল পাচ্ছে না। এই হচ্ছে তেল কথা, এই দেখেন তেল, তেল তেল সিট সিট করে এই তেল দেখা মেলেনি।
এই হচ্ছে তেলোফেসা। হ্যাঁ,
এই বনে যদি আল্লাহ দেয়
রান্না কি হচ্ছে কেবল না খাইলেন? কি কি রান্না করলেন আজকে?
আলু ভর্তা দিবে।
ইস, এত মাছ মাছ,
মাছ তো এখনো তো ভালো হয় নাই বদ্দার।
হ্যাঁ এত মাছ আর আলু ভর্তা খেলে হবে? আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
আমরা তো এইটা মাছ খাই না, আমরা এই মাছ খাই না, রূপচা আমরা জেতা মাছ খাই, আমরা তো এই শুকনো শুকনো মাছটা খাই না, শুধু শুকনো মাছটা আমরা খাই না, এই জেতা মাছটা খাই।
হ্যাঁ, কি মাছ খান? রূপচান্দা বা ওই যে হ্যাঁ সাদা মাছ, সাদা মাছটা আর কি মূলত। জেতা মাছ বলতে কি, জেতা মাছের মধ্যে কি?
ধরেন ছয় ঘন্টার ভিতরে যেটা খাওয়া যায় জালে ওঠার পর,
আচ্ছা, মানে জালে ওঠার পর পর। হ্যাঁ বুঝতে পারছি এবারে, মানে টাটকা মাছটা খান।
বুঝতে পারলেন? আমরা দক্ষিণ অঞ্চল সুন্দরবনে টাটকা মাছ, এই এই ঠিক আছে, সাদা মাছ, হ্যাঁ চিংড়ি মাছ, সাদা মাছ চিংড়ি হিমায়িত খাদ্য এটা বিদেশে যায়, তারপরে যদি কেউ হাউস করে খায় আমরা
এইবার ঠিক আছে। আর সাদা মাছ, চিংড়ি মাছও খান? হ্যাঁ হ্যাঁ আপনারা খান। না না, খাওয়া তো লাগবেই, এখানে তো মাছই আছে আর কি আছে।
খাওয়া তো লাগবে, এটা এটা চাহিদার পরে।
যাক, ভালো ভালো ভালো। তার মানে আপনারা শুটকি খান না?
না, আমরা সত্যি কোনো অবস্থায় কোনো অবস্থাতে না।
হ্যাঁ, তাজা মাছ, খুব ভালো খুব ভালো। এ চলেন, আমরা যাবো কোন দিক দিয়ে? হ্যাঁ তাহলে আগাই। এখন কি আর গাছ টাছ কাটা নাই? এখন সব এই বাঁশ বাড়ি থেকে আনা, বাড়ির থেকে আনা। তারপরে মাঝে মাঝে এক দুজন দুষ্টামি করে গাছ কাটতেছে।
তা তো অবশ্যই কাটতে।
আবারও হাঁটা দিলাম আমরা।
এই কেওড়া আছে এখনো? ওহ, কেওড়ার টক খেতে হবে, কেওড়া মাখা খেতে হবে।
গত প্রায় দেড় ঘন্টা ধরে হাঁটছি আমরা।
ও ভাই, রাস্তা কি আছে না নাই?
আপনাকে যে পরিমাণ ভালোবাসে ছেলেরা ঘাড়ে করে দিয়ে
হ্যাঁ, সালাম আলাইকুম, ভালো আছেন?
আমি অত ভালোবাসা পাইনি।
বসেন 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 বসেন। কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন? বসেন, বসবো নি আমি। হ্যাঁ,
মাছ দেখলে মুরগি খাইছি তিনটা।
ও না, এ তো এখন বড় হবে, সিজন শুরু হলো কেবল। এ কি এভাবে ছেড়ে রাখবেন তাই তো? তাহলে এ কিন্তু সুন্দর হবে। এই যে পোকামাকড় ভাত টাত খাবে। হ্যাঁ
ওই কিন্তু ওই শাকের ক্ষেত হচ্ছে ভাই।
হ্যাঁ, শাকের ক্ষেত দেখছি আমি। ইয়ে বীজ ছিটাইছেন?
এই ধরছি ভাই, ভাগ রয়ে গেল।
না, আমাদের ভাগ সবসময় থাকে।
চলেন চলেন, এখানে সব ঘরে মূলার বীজ।
শুটকির সাবার করার সাথে সাথে এখানে শুটকি রাখার চালন তৈরি করা হয় শুকানোর জন্য।
ওই যে বীজওয়ালা ধরছে। আপনারা যখন আসছেন আর যদি পাঁচ সাত দিন আগে আসতে পারতেন।
আর শুটকিগুলো রাখার জন্য ঘর তৈরি করা হয়, কাঠ বাঁশের ঘর, এবং সাময়িক সেই ঘরগুলোতে মানুষেরাও থাকেন।
না, শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না। কি অবস্থা, ভালো সবাই?
না, এই এই মাছটা বৃষ্টি জলের মাছ তো,
আবহাওয়া খারাপের জন্য মানে বাতাস শুকায়নি পুরো এখনো।
কাওয়াটা খারাপ হয়েছে।
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
আর মেন কথা পাতা না হলে কালারটা ভালো আসে না।
আসবে না। তাহলে এই যে সামনের কোণ থেকে মনে হয় এটা একদম পরিষ্কার হয়ে যাবে না? বাতাস, হ্যাঁ। কালকে আমি আসলাম, পুরো রাত তো দক্ষিণা বাতাস পেলাম। তাহলে দক্ষিণা বাতাস হলে তো সমস্যা, গরম পড়ছে। গরম তো লাগবে এখন, গরম না পড়লে তো আবার শুকাবে না। যাক, এই কোন পথ আমাদের? রাস্তা কোনটা? কে কারা এরা? আমি একটু ঘর পর্যন্ত যেতে পারবো না? আমি একটু চিন্তা করলাম বেলায়েত ভাইয়ের ঘরে যে, ও দা আমার ভাই,
হুম, ভালো দাদা।
কি অবস্থা? ভালো।
তো বাজায় দিবি।
ও বাবা, খাওয়া দাওয়া হচ্ছে দেখি। ভাই কি অবস্থা? এই বসেন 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 দাদা, বসেন বসেন বসেন। না না না, আমরা যে ওইদিক যাচ্ছি। ঘটনা হচ্ছে ভাই বললে শোনে না, ডাক দিচ্ছেন হাঁক দিচ্ছেন কত করে, হ্যাঁ মোটেই শুনতেছে না।
মধু ডেকে
হ্যাঁ
না, আমি তো সন্ধ্যায় করে ডাক দিলাম না, ঝামেলা আছে তো। না নাই
না আমার ঝামেলা আছে। কি ব্যাপার, আপনারা কি দিয়ে খাচ্ছেন?
আর কাঁকড়া মাছ আর ওই ডাউল রান্না করিস।
ঘাগরা না কাঁকড়া?
কাঁকড়া ঘাগরা, ওই যে ট্যাংরা।
কাঁকড়া মাছ।
ট্যাংরা?
না, কাঁকড়া,
না, কাঁকড়া মাছ।
তা কাঁকড়ার সাথে আবার মাছ যোগ করতেছেন কে?
কাঁকড়া মাছ সিদ্ধ করে মাখিয়েছে,
কাঁকড়াও তো মাছ
হ্যাঁ,
ভর্তা বানাইছে,
ভর্তা বানাইছে, ওই ভর্তা বানাইছে কাঁকড়া মাছ।
কাঁকড়া কি দিয়ে? কাঁকড়া মাছ মানে মরিচ টরিচ দিয়ে চিংড়ি কায়দায়, চিংড়ি মাছের কায়দায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভর্তা হয়, সুন্দর লাগে।
দেখেন না, এক মাস পরে এসে দেখবেন একেবারে বডি টডি একেবারে খামিস, মানে খাইয়ে আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়ে
হ্যাঁ না, আমি তো সেটাই দেখতেছি। হুম,
রোদ যা দিয়ে দেবো সে।
বডি খামিস বানাই।
না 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 না,
দুমুঠো ভাতের জন্য এত কষ্ট, এত সংগ্রাম, কিন্তু এই হাতগুলো একটা সময় ভাত খাওয়ার উপযোগী থাকে না, কেটে ছিঁড়ে যায় জাল টানতে টানতে।
এই অভিযানের কি কাঁকড়া আছে নাকি? চলে যাচ্ছে তো।
আমি ভাবতেছি মরাগন কোনো মাছই দেখতে পাবো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ
বসার পরে আস্তে আস্তে আসবে।
তাই না, সুন্দর মাছ তো ভালোই দেখতেছি ভাই।
ওই একদিন একদিন কেউ একদিন পাইছে, এরা একদিন পাইছে,
হুম, একদিনের মাছ হিসেবে তো।
একদিন জাল ধরতে পারিছে আর কি, খাবার টাবার খাটায় একদিন জাল ধরতে পারিছে।
হুম,
আল্লাহ ভরসা অবশ্য কি হয়।
আচ্ছা, আপনার ঘর কোন দিক দেখা যাচ্ছে?
ওই যে ওই যে দেখা যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমার লোক পাইছি। কি অবস্থা, কেমন আছেন?
বাড়ির ভদ্র ছেলেটা।
বাড়ির সবচেয়ে ভদ্র ছেলে।
আপনার ভালো আছেন সবাই?
ভালো আছেন?
আপনার লোক এই দুবলার চরে কে আপনার লোক না?
হ্যাঁ, সবাই সবাই
হ্যাঁ, কথা তো সেটাই সবাই
সবাই।
আমার লোক না, আমি তাদের লোক
আসেন।
হ্যাঁ, আপনি তাদের।
নাকি?
হ্যাঁ, মহসিন ভাই নাম করা লোক আমাদের,
হ্যাঁ, আমি তাদের লোক।
আমাদের মাঝে সবসময় ঘুরতে ফিরতে পাওয়া যায়।
পাওয়া যায় না?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়। কিছু আনতে পারিনি, তা কি খাইবে?
পাওয়া যায় তো।
তা আপনার সিন্ধুকে কি আছে তাহলে?
সন্ধি আছে, বাড়ির দিকে কাগজপাতি আছে।
কাগজপাতি?
হ্যাঁ এই নেই, তাহলে দিতাম,
আর লুজ বিস্কুট খাইতে তাই দাও।
না না না, বিস্কুট খাবো না, এমনি মজা করলাম।
তাহলে দিতাম।
আনি গিয়ে অল্প
ঠিক আছে। আরে আপনারা আসছেন কেবল একটু সেট হন, খাবো নি।
কিছু কিছু আনতে পারিনি দাদা, পয়সা করে সমস্যা হলে
চা গরম করতে ভাই সময় লাগবে না।
আহা, তা আপনারা কি নাস্তার পানি খাচ্ছেন কি করে?
আমরা
হ্যাঁ, না খাই আছেন তাহলে?
না না খাই এই আছে ই খান তাহলে খান
না না, এ আমি খাবো নি, অসুবিধা নাই, কিন্তু আমার কিছু না কিছু খায় তো আছেন।
তা বুঝতে পারছি,
কিন্তু কিন্তু ওই যে যেভাবে বাজার করে আসার কথা, যেভাবে বাজার করে
সে কথা সে বাজার করে আসতে পারিনি ভাই।
আসতে পারেনি। লগ্নি কত এবার আপনার?
হ্যাঁ, এই তিন চার পাঁচ লাখ টাকা মতন দিতেই মানুষের,
কত টাকার? এটা কি
এইটা আওলাদ করিয়ে আনতেই মানুষকে।
হাওলাত করে আনছেন?
হ্যাঁ সুদি।
সুদি সুদি
হুম, ওই এক লাখ বিশ হাজার করে টাকা দিতেই এই ছ মাসে,
সুদি কত পার্সেন্ট? হ্যাঁ, কয় মাসে?
ছ মাসে না ভাই, অর্ধেক সিজন উঠিয়ে দিতে হয়।
সিজন উঠুই দেবে। হ্যাঁ
যাই হোক, মানে অর্ধেক বছর ধরতে পারি আমরা।
হ্যাঁ হুম
ছয় মাসে লাখে বিশ হাজার, মানে বছরে চল্লিশ হাজার, খুব কম।
হুম চল্লিশ হাজার।
দয়া করছে আপনার জন্য মহাজন, সুদের মহাজন, বুঝতে পারছেন?
এই আইনের দোকানেতে খান।
না না না, আপনারা ইয়ে করেন, মাছ ধরেন, টাকা শোধ করেন, দোয়া করি, ঠিক আছে। তারপরে যখন
আর এই জাল টাল দাদা ফুলাই দিল্লি তো হয় না হয়
আকাম করলে জাল পুড়বে কিছু।
ও কি হয়, জাল পোড়াই দিলি হয়।
হ্যাঁ, আপনাদের লোকরা, আপনারাও সঠিক পথে থাকবেন, আমি তো আপনাকে বলতেছি, একতরফা না।
আমরা আমরা গন্ডগোল করার লোক না আমরা।
হ্যাঁ, আপনারা নিয়মের মধ্যে থাকবেন, এটা সুন্দরবন, ঠিক আছে?
হ্যাঁ তা হ্যাঁ সুন্দরবন, আমরা কারোর সাথে গন্ডগোল করার লোক না।
ঠিক আছে, তা ভালো থাকেন, আমরা একটু সামনের দিকে যাই।
দুবলাচরের জেলেদের সাথে কথা বলতে গেলেই তারা সম্ভাবনার কথা যতটা না বলেন তার চেয়ে বেশি সমস্যার কথা তুলে ধরেন। আসলে এতগুলো বছর ধরে সমস্যা কাটছেই না, তার প্রমাণ তাদের অর্থনৈতিক অগ্রগতির তেমন কোনো চিত্র দেখছি না। কিছু কিছু মানুষ তারা হয়তো বের হয়ে যাচ্ছেন, কিন্তু বছর বছর জটিল অবস্থা ধারণ করছে পুরো পরিস্থিতি, দেনা বাড়ছে।
ওয়াইফাই লাইনে রয়েছে? ও সিরিয়াল ধরে? আচ্ছা, এই কয় মাস আগে মাছ ধরেন আপনারা? আমি আসতেছি পরে। এই ঘরের লোকজন সবাই ভালো তো? এই ঘরের লোকজন খালি হাসে। এই কাজ কি, মাছ টাছ জাল ফেলছেন?
মাছ ছিল গ্রামে খুব, তা ওই আবার আপনারা ওই দিন দেখেছেন তিন চার পাঁচ দিন শুনতেছি এখন অভিযানে চলে গেলে মাছ মারবো কখন আমরা আবার।
না না, আর কোনো অভিযান নাই তো আপনারা।
তা কালকে জালে বুটা কাটিয়ে একশো লোকে।
না, বোটা কেটে দিচ্ছে, ও সুন্দরী গাছ নিয়ে যাচ্ছিল।
না না, সুন্দর গাছকে আমরা কাটি কি করবো আমরা?
হ্যাঁ, আমি বলতেছি, হ্যাঁ।
আমরা জ্বালানি কাটান থেকে
না, একজন কেউ করছে অকাজ, একজন করলে সবাই শাস্তি পায়।
না, সুন্দর গাছ তো অবশ্যই কাটলে আমরা অন্যায় করে আমি
হ্যাঁ, অপরাধ অন্যায় করছে। যাই হোক, আপনারা নিয়মের মধ্যে থাকবেন, ঠিক আছে?
বসবেন না।
আর কোনো না, আমি এটা আছি, দেখা হবে নি।
আচ্ছা ঠিক আছে, যাবেন।
আপনারা নিয়মের মধ্যে থাকবেন, কারণ আপনারা মাছ ধরবেন, শুধু মাছ ধরাই আপনাদের কাজ, অন্য কোনো অকাজে কেউ গেলে সবাই শাস্তি পাবেন, সোজা হিসাব।
হ্যাঁ।
ঠিক আছে, থাকেন দাদা, আমি আসবো নি, আসবো নি। এই যাবো কোন দিক দিয়ে?
মাছ কি এই?
হ্যাঁ, এই মাছ নষ্ট হয়ে গেছে, একেবারে আবিষ হয়ে গেছে।
আহা,
মাছ ভালো মাছ, তাকে নষ্ট হয়ে গেছে।
ইস। আচ্ছা, এই গনটা ভালো করে ধরেন মাছ। কবে নামবেন, কবে জাল? কালকে। ওকে, তাহলে পরশু মাছ দেখতেছি আমরা। ঠিক আছে, আচ্ছা খাবো নি মাছ।
যে বড় মাছ ফালে দিবা রে, বড় মাছ ফালে দিবা, ছেলে বড় ফালে দিবা
হ্যাঁ, বড় মাছ খাই না আমরা, ছোট মাছ খাই।
না, ছোট মাছ আমরা।
ভালো আছেন? ভালো আছেন। ও এবারে ব্রিজ করে দিছে, ভালো হয়েছে।
আমাদের এখানে টেলি কই তোমার ডাল আমাকে ভালো লাগছে,
হুম। আচ্ছা, আমি
আর এই জাল মাল ফুরাই যাচ্ছে, সর সমস্যা হচ্ছে।
না না না, আপনারা একটু ভালো করে থাকেন, সোজা সাপটা থাকেন, নিয়ম কানুনের মধ্যে থাকেন, হ্যাঁ, তাহলে দেখবেন কি সুন্দর মাছও হবে, ভালো দেখবেন। এই সেগুলো মাছ সব নষ্ট হয়েছে না?
হ্যাঁ, মাছ নষ্ট হয়ে গেছে বর্ষার সময়।
এই যে হঠাৎ করে বৃষ্টি হয়ে মাছগুলো সব নষ্ট। ইস রে, দেখছেন? বাহ বাহ বাহ। হ্যাঁ, এই এখন মরাগন বলে এত ট্রলার এখানে, গন হলে একটাও পাওয়া যেত না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওকে, এ এরকম একটা ক্যাপ আমার বানান লাগবে, রোদ তো আমারও লাগে। না না, খুব সুন্দর সিস্টেম হয়েছে। দাদা কেমন আছেন?
আল্লাহ রাখিস ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনারা সবাই ভালো? সবাই ভালো। খাটা খাটনি হচ্ছে খুব,
কোনো অসুবিধা হয়নি? কোনো অসুবিধা হয়নি আসা যাওয়ার সময় কোনো অসুবিধা হয়নি?
অসুবিধা হয়নি তো?
না, কোনো অসুবিধা হয়নি।
কেউ ঝামেলা করেনি তো?
না
চোর ডাকাতে ডিস্টার্ব করেনি তো?
না।
গুড। এই ঘরটা চেনা চেনা লাগতেছে, এই এই ঘর চেনা চেনা লাগে দেখি।
ঘর ঘুরে গেছে, ঘর ঘুরে গেছে,
হ্যাঁ, আমি তো চিনতে পারতেছি না।
মুখ না দেখালে কি হচ্ছে?
বেশ খানিকটা ঘুরে ঘুরে হলেও শেষ পর্যন্ত আমরা সর্দারের ঘরে এসে পৌঁছেছি। এটি আমাদের বেলায়েত সর্দারের ছোট্ট শুটকির কারবারের ছোট্ট ঘর।
এই আজিজ ভাই আছে নাই? এই তোমার খবর কি? তুমি কি চুল কাটিলা? একবারে হেয়ার কাট করে আসছে ভাই।
দীপঙ্করের জায়গা দিয়েছে
হ্যাঁ, এদিকে কি হচ্ছে? ভালো?
কি রান্না
এদিকে কি হচ্ছে?
এই যে আলু ভাজি ভাজা,
রান্না বাড়া কি আপনি মোটে পাচ্ছেন না?
রান্না বাড়া একটু পারতেছি না এখন, মন মতো নয় না, কি করবো, আমি তো খাই।
তার তো তার তো ভাত খাওয়ার অভ্যাস কম।
ও আস্তে আস্তে হবে, তা বলতে হবে তো যে আস্তে আস্তে হবে ভাই, কেবল এসে দাঁড়ালাম।
হ্যাঁ, দাঁড়ালাম কেমন।
চুলো টুলো কই? হ্যাঁ,
চুলোয় বানাইছি আবার ইয়ে গেছে।
আর আর তার তো
তাহলে এই যে আজিজ ভাই, এখান থেকে কিন্তু ছিদ্র না করলে এই চুলো জ্বলবে না।
হ্যাঁ ঠিক আছে।
তাই
আর এই চুলোর মোহন এই দিক থেকে দিতে হবে। এই চুলোর মোহন যে এই দিছেন, দোমায় কিন্তু আপনি বসতে পারবেন না, বাতাসে চুলো জ্বলবে।
তাই নাকি? ও আচ্ছা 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 আচ্ছা।
দরজা এই সামনে নামাই দিবানি, এই সামনে হুলকা নামাই দিবানি, কাবু তো কাটা যাবে।
এই দেখেন সব সেট হচ্ছে।
এখনো বাসা বন্ধ হয়নি। এই বাসা বন্ধ হয়েছে তো এখন ওই যে পাক করতে যে জায়গা সে জায়গাটা আমি ক্লিয়ার করা হয়নি।
মাছ শাকের কি অবস্থা এখন?
এক জোয়ার আর এক ভাড়া দিলাম তো খান চল্লিশই হইল।
আপনি কি নিয়ে সাগরে যান নাকি শুধু উপরে কাজ করেন?
আমি উপরে কাজ করিনি।
আপনাদের বয়া কয় নম্বরে? কয় নম্বর বয়া আপনাদের?
সাড়ে পাঁচে
পশ্চিমের দিকে। এই কি অবসর সময় এরকম জাল ঠিক করা লাগবে?
হ্যাঁ, অবসর সময় জাল ঠিক করতে হবে। এই যে ওষুধ এই বদ্দার সাথে আইছি মাছ মারার জন্য।
আপনার কাজটা কি নিচে না উপরে?
ওই নিচে, নদীতে।
নদীতে মাছ ধরেন কি?
নদীতে মাছ ধরি। এই
এর উপর পৃথিবীতে মনে হয় যাবজ্জীবন জেল কাটা যায়, কিন্তু এর চেয়ে আর নিকৃষ্ট কোনো কষ্ট নেই।
এর উপর কোনো কষ্ট নেই ভাই। কষ্ট কথা কাটতে কাটতে জীবনটা চলে গেল, সাগর গান ছাড়তে পারলাম, এগুলো বড় কষ্ট। এই জামা গিয়ে গেছে, এই চলতে চলতে জীবনটাই চলে গেল। কিন্তু কেন কিন্তু এই বছর একটু পথঘাটটা একটু ভয় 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 লাগছে, শুনছি না টাকা তোকা ওঠা নামা করবে। এতদিন তো ধরো ছিলাম, যা একটু ছিলাম আমরা নিঃসন্দেহে থাকতাম।
না, কোনো টাকার সন্ত্রাস কোনো চাপ নেই।
আচ্ছা একটু আর আছে আবার।
না না, কোনো টাকার সন্ত্রাস কোনো কোনো জায়গায় কেউ কিছু করি আমি মিথ্যে কথা কই ভাব এটা।
আপনি কত বছর আসছেন কাকা?
অষ্টআশিতে সাগর বাচ্চা আমরা।
উনিশশো অষ্টআশি সালে।
এই তো ওইটা লোক, এই পুরনো লোক ভাই, আমার জন্য লোক ভালো কথাই, কিন্তু আমরা কষ্ট করে গেলাম জীবনে জঙ্গল হোক।
উঠে যাওয়ার আগে, গত বছর উঠে যাওয়ার আগে ডাকাতি লোক তুলে নিয়ে গেল।
আবার ডাকাত নেই কি ডাকাত আবার তোমরা জানো কি?
গত বছর এই এই যে বছর গেল, এই বছর উঠে যাওয়ার আগে তো আগে লোক তুলে নিয়ে গেল।
গেল বছর তো বহুত লোক তুলে নিয়ে গেল, বহুত লোক তুলে নিয়ে গেল।
বহুত বহুত লোক তুলে নিয়ে গেল, সব পচে গেলে গেছে, বৃষ্টি বৃষ্টি মাছ শাক সব পচে গেলে গেছে। এখন এই হুঁতাটা ঠিকই আছি, মাছ যা ছুরি মাছ লটকি মাছ যা পাইলাম শিকি মাছ আছে, বারানা মাছ পচে গেছে সব।
ওকে রাবিশে বিক্রি হবে?
হ্যাঁ, টাকা আশি পর বৃষ্টি এসব মালিক মহাজনেরা এই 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 সমস্ত পয়সা সব নষ্ট হয়ে গেল।
মাছ মারতে পারেন,
মাছ শাক মারতে পারলাম না, গাঙে যেতে পারতাম না আবার কারণে।
আবার কারণে আমরা এতদিন মাছ শাক মারি, কিন্তু চলতে পারি ভালো, কিন্তু এখন মাছ শাক মারতে পারিনি, কষ্ট হচ্ছে। মালিক
মালিক পয়সা করি না কিনা করতে পারে
আমাকে দেবে কোন কোনতে
আপনি এক বাহাদুরের সাথে কত বছর কাকা?
আমি এই বছর বালি আমি এক বছরের সাথে চলতে এলে বাইশ বছর হবে না।
আমার এই বছর আটত্রিশ বছর হবে।
এক বাহাদুরের সাথে?
একভাবে আমার কোনো বছর কামাই নেই।
একভাবে না, এক বছরের সাথে করি।
এই এক বছরের সাথে আমি দেখা তেরো বছর তো চলতেছি এই এক বছরের সাথে। আমার এই বয়সে জঙ্গল করার বয়স হলো আটত্রিশ বছর এইবার এর গেলে, ঠিক আছে, আটত্রিশ বছর সাগরে।
আটত্রিশ বছর সাগরে,
কিন্তু আমার পাঁচ সাত বছর মানে নিশ্চিন্তে জাল পাইলাম, কিন্তু গত বছর তো আবার ডাকাত শুরু হয়ে গেছে, লোকজন তুলে নিয়ে গেল, এটা সেটা অশান্তি কারণ। এই তো আমার বদ্দার খুব ভালো মানুষ, বিশাল ভালো।
আল্লাহ পাক যে করেন ভালো সে করেন, সে খেয়ে যাবো, সুস্থ শরীরে খেয়ে যাবো।
এই বছর ছেলেপিলি করা মানুষ করেছে, সব বিক্রি করে।
এই কতটা পারে এই এই সাগর কাটেন দেখেছেন গা তোর অবস্থা, দেন না দেন না, খা না ঠিক মতন, ঘুম না, অনেক এসে কষ্ট মতন কষ্ট নেই, এর মতন কোনো কষ্ট নেই পুরুষ জীবনে।
দেখছেন তো রোদির অবস্থা,
এই রোদ্রি একটু গেছি পাঁচ মিনিট একটু গেছি ছায়া ছাড়ি। হ্যাঁ তাই তো করছে, তো কষ্ট করবো না।
তাহলে কি টাকার কাছে জীবন বন্দি?
বন্দি
বন্দি কাকা, বাস্তব কথা কাকা, টাকার কাছে জীবন বন্দি আমাকে, টাকার কাছে
আমরা আমার জীবন কোনো নিরাপত্তা নেই।
কেন কাকা?
এই কালকে দেখা গেলে কুলসেড়ি চলে যাবো,
আচ্ছা,
তা প্রায় আশি নব্বই মাইল বাইরে, তাহলে আমাকে নিরাপত্তাটা কি?
বাসা পাঁচি পাঁচি দাও, পাঁচি দাও, পাঁচি পাঁচি না, এত নামা এত লাগবে না, ওরা নামাই দাও।
কোনো নিরাপত্তা আছে?
এ জীবন মানে জীবনে কোনো মূল্য থাকে না কাকা, এ এমন একটা কাজ, সাপে কামড়াবে, বাঘে কামড়াবে, ডাকাতি মারবে, কি খেলাম না যে একটা আবাদ বাদ হইলো হঠাৎ তাড়াতাড়ি ট্রিটমেন্ট হবে তেমনও জায়গা না, ওই ওষুধ পানি টুকটাক খাবার তবে ভালো হবে।
তিন সেদিকে জাল সাতটা না আটটা জাল পুড়াই দিচ্ছে কালকে। তাহলে জাল না করতে জরিমানা ছিল, আইন ছিল, জাল পুড়াই দিয়ে কী লাভ? ও তো রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় কাজেও ব্যবহৃত হচ্ছে, রাষ্ট্রের ট্যাক্স দিয়ে তো ওরাই সাভারে আইস। কিন্তু শুকনো কাঠ এ তো জালিগেরিরা ধরেন পূর্বপুরুষ থেকে ওরা এখানে এই ব্যবসা করে আসছে, জল তুবন দুমাই ওদের কত ফিরানা নিয়ে হয়েছে, তারপরেও তোরা এই জায়গা ছাড়ি কোনদিন আজ পর্যন্ত যায়। তাতে জালগুলোর তার কোনো অপরাধ না।
মৌসুমের শুরুতে মোটামুটি মাছ পড়েছে, তাই শুটকির সাবারগুলো, শুটকি শুকানোর চালনগুলো এখন ভরা। বেশ উচ্ছ্বাসিত দুবলার মানুষেরা।
কয় রোদ লাগবে কাকা শুকাতে মাছগুলো?
জি,
কয় রোদ লাগবে?
তিন রোদে উঠে যাবে।
তিন রোদ লাগবে।
তিন রোদ লাগে। আজকে উঠে যাবে না।
সাময়িক শুঁটকি পল্লী দুবলার চর আর সব শুঁটকি পল্লীর মতো নয়, এটি সাময়িক এবং শুধুমাত্র এই শীতকালেই বসে। বন বিভাগের অনুমতি নিয়ে পাঁচ ছয় মাসের এই শুঁটকি পল্লীটির জীবনযাত্রা একেবারে অন্যরকম। সাগর তো রয়েছে, কিন্তু এখানে বাড়তি যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে সাপত সংকুল সুন্দরবন। এখানে কাজ করতে আসা প্রতিটি মানুষেরই জীবনের গল্প অন্যরকম। সেই গল্পগুলো শোনার চেষ্টা করছি, চেষ্টা করছি এই মানুষদের অর্থনৈতিক মুক্তির পথ বের করার। সেই যাত্রায় আপনারা সকলেই আছেন, সাহস পাই এবং আশা করি সেই পথ একদিন বের হবেই হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে নতুন আরেকটি পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই।